পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে আজ অন্তিম দিনে মনোনয়ন জমা দিলেন এজিপি বিজেপি মিত্রজোটের প্রার্থী হেনা বেগম।
জেডপিসি এর সদস্য পদ নির্বাচনে একটি আসন পূর্ণ করার জন্য মনোনীত একজন প্রার্থী ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঈশ্বরের নামে শপথ করিয়া বলিতেছি যে আমি আইনের দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য রক্ষা রাখিব ও আমি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করিব।
আসামে পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশে মনোনয়ন জমা দেওয়ার অন্তিম দিন ছিল আজ। কংগ্রেসের দলীয় টিকিটের দাবিদার ছিলেন হেনা বেগম, কিন্তু দল তাকে মনোনয়ন দেয়নি। শেষ পর্যন্ত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে আজ মিত্রজোটের অসম গণপরিষদ দলের প্রার্থী হিসাবে হেনা বেগম আজ মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ জেলা শাসক কার্যালয়ে অসম গণপরিষদের জেলা সভাপতিকে সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দিয়ে নিজের জয় নিয়ে প্রত্যাশা ব্যক্ত করেছেন।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি হেনা বেগম। আপনারা নিশ্চয়ই আমাকে জানেন যে দীর্ঘদিন থেকে আমি কংগ্রেস করে এসেছি। কংগ্রেস একটি আদর্শবাদী দল, সেই জন্য আমি পঞ্চায়েত ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের তরফ থেকে মনোনয়নপত্র দাখিল করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, করিমগঞ্জে বসে থাকা কিছু কংগ্রেসের পদাধিকারীগণ আমাকে সেই টিকিটটি প্রদান করেননি। সেন্ট্রাল কমিটির থেকে state committee plus district committee সকল জায়গায় প্যানেলে আমার নাম ছিল। অনেক পিএসসি কমিটিও আমাকে সাপোর্ট করেছেন, কিন্তু তারপরেও টিকিটটি আমি পেলাম নি, কারণ টিকিট প্রদান করা হয়েছে টাকার বিনিময়ে, মোটা অঙ্কের টাকা বিনিময়ে টিকিট প্রদান করা হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে কংগ্রেসের কিছু নেতাগণ, কংগ্রেসের কিছু দালালগণ টিকিটের জন্য আমাকেও টাকা অফার করেছিলেন, কিন্তু আমি টাকা দিয়ে টিকিট লইনি। আর আমি হেনা সেই কংগ্রেস দলে আর থাকবো না, আমি সেই কংগ্রেস দল ছেড়ে দিচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই দুঃখের সময় যারা আমার পাশে দাঁড়িয়েছেন মিত্রজোটের সকল পদাধিকারীগণকে। আমি ধন্যবাদ জানাচ্ছি A G P state president Atul Bora মহাশয়কে। আমি ধন্যবাদ জানাচ্ছি কেশব মহন্ত মহাশয়কে। আমি ধন্যবাদ জানাচ্ছি কৌশিক রয় মহাশয়কে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়কে যে ওনারা আমার অত্যন্ত দুঃখের সময় আমার পাশে দাঁড়িয়ে আমার উপর আস্থা রেখে আমাকে যে টিকিট প্রদান করেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এবং মিত্রজোটের হয়ে আমি এবারে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। সকলের দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।